নাস্তিকতা বিমজ্জাক দিন ইসলাম জিন্দাবাদ, কোটি পানে একই আওয়াজ। খোদার দহি সার পাবে না, এই বাংলায় সাই হবে না, মুসলমানরা জেগেছে ঠিক না? এ জোরে বলো ঠিক না? চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কারা কারা দু হাত দেখাও তো। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, এই দেশেতে থাকতে হলে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, ঠিক কি না? চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিপক্ষে গেলে দেশ হবে ভিন্ন। আওয়াজ কইরা কথা বলো ঠিক কিনা? যা দিয়েছো আগেই দিয়েছো, আর দেওয়ার কোনো চান্স নাই। বাংলাদেশের চারটা প্রদেশকে আগেই দালাল ইন্ডিয়ার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। এ ভাইরা তাকাও, এইদিকে শুনে রাখো, ইতিহাস জানা দরকার। ইতিহাস জানি না বলে আজকে ইসলাম বুঝে না। শুনে রাখো, মেসেজ করে যাই, বাংলাদেশের চারটা প্রদেশকে ইন্ডিয়ার কাছে আগেই বিক্রি করে দেওয়া হয়েছে। বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে আর ইন্ডিয়ার কাছে দিতে দেওয়া হবে না, দিতে দেওয়া হবে না, দিতে দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের রবকে একবার কিন্তু বলেছেন, দ্বিতীয়বার যদি অস্বীকার করে ঈমান থাকবে? আরো জোরে বলেন, আমাদের রব কয়জন? সবাই বলতেছেন না? আমি তো বলেইছি, রুহের জগতে হয়তো বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ বলেছিল আমি কি তোমাদের রব? আমরা বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সুবহানাল্লাহ বললেন না? নাকি ওই দিন আপনারা বলেন নাই?
দুনিয়াতে আসার পরে রবকে স্বীকার করেছে ঠিক, আর রব দুনিয়াতে পাঠাইলো, মুসলমানের ঘরে জন্ম দিল।
দুনিয়াতে আসার পরে রবকে স্বীকার করেছে,
এখন মুসলমানের যে করণীয়, যেগুলো বর্জনীয়, রব যেগুলো করার কথা বলেছে ওইগুলো না কইরা আমরা শয়তানের ধোকায় পইরা বোকা হয়ে ওই কাজগুলো করি।
ঘরে জন্ম দিল। যে করণীয় বর্জনীয় সেগুলো না কইরা আমরা ওই কাজগুলো করি।
দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করতেছেন ভালো, মরার পরে কি অস্বীকার করা যাবে?
দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করতেছেন ভালো, মরার পরে কি অস্বীকার করা যাবে?
কথা বলে অস্বীকার করা যাবে?
অস্বীকার করা যাবে?
তাহলে দুনিয়াতে যদি আমরা রবকে রব বলে স্বীকার করি, মরার পরে কবরের ভিতরে যদি আমাদের জবান দেবেন হয় রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ, ওই ছোট্ট কবরকে দৃষ্টির সীমা পর্যন্ত বাড়ায়া, অন্ধকার কবরটা লাইটিং দিয়া সাজাইয়া ডেকোরেশন কইরা জান্নাতি নাজ নিয়ামত দিয়া আপনার আমার কবরটা জান্নাতের বাগানে বানাইবেন একজন।
তাহলে দুনিয়াতে যদি আমরা রবকে রব বলে স্বীকার করি, পরে কবরের আমাদের রব আল্লাহ, ওই ছোট্ট কবরকে দৃষ্টির সীমা পর্যন্ত বাড়ায়া, অন্ধকার কবরটা ডেকোরেশন কইরা জান্নাতি নাজ নিয়ামত দিয়া আপনার আমার কবরটা বাগান বানাইবেন।
আওয়াজ কইরা জোরে বলেন তিনি কে?
কইরা জোরে বলেন তিনি কে?
সবাই বলেন না, আওয়াজ কইরা বলেন তিনি কে? সব জায়গায় ভেদাভেদ থাকতে পারে। আমার ভাইয়ের একটি বিষয় খোলাসা করতে চাই, সব জায়গায় মতপার্থক্য করা যায়, সব জায়গায় ভেদাভেদ করা যায়, সব জায়গায় উল্টা পাল্টা করা যায়, কিন্তু রবের বিষয়ে কোন উল্টা পাল্টা নাই। এক বাক্যে মুসলমানদের রবের রব হলো রব্বি আল্লাহ। আওয়াজ কইরা বলেন ঠিক কিনা? কিন্তু আমার প্রশ্ন হলো এক জায়গায়, যারা টঙ্গীর ময়দানে, যারা টঙ্গীর ইজতেমার ময়দানে মুসলমানদেরকে শহীদ করে দিল ঘুমের ঘরে, মুসলমানরা টঙ্গীর ময়দানে টঙ্গীর ইজতেমাকে আঞ্জাম দেওয়ার জন্য, সামিয়ানা টাঙ্গানোর জন্য যারা দায়িত্বে কাজের ছিল আমার ভাইয়েরা, ওই মানুষগুলো ইজতেমার আঞ্জাম দিচ্ছিল। হঠাৎ করে লাল শগুনের বাহিনী আমার ভাইয়েরা, ইন্ডিয়া দালাল, পরিষ্কার করে বলতে চাই, যাদেরকে বস্তা হত্যা টাকা দিয়ে বলে দেওয়া হয়েছিল আর একটা হাঙ্গা দাঙ্গামা বাংলার জমিন বাজিয়ে দাও। আমি আপনাদের কাছে অ্যান্সার জানতে চাই, আমি প্রশ্ন করব, আপনারা জবাব দিয়ে দেন, একজন মানুষকে নির অপরাধে হত্যা করা কি জায়েজ আছে? জোরে বলেন, জায়েজ আছে? হত্যা করা জায়েজ আছে? তাহলে আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, তারা কারো, কি তার পরিচয়, কোন ইসলাম মানে, কোন নেতাকে মানে, কোন কোরআন মানে, কোন রবকে মানে? আমার প্রশ্ন হলো এই জাতির কাছে, যারা মানুষের জীবন নিয়ে খেলা করে, যারা মানুষকে শহীদ করে দেয় রাতের অন্ধকারে, তারা ইসলামের নামে যারা বাংলার জমিনে নৈরাজ্য বৃদ্ধি করতে চায়, পরিষ্কার বক্তব্য হলো কাদিয়ানি যেই পথে চলে গেছে, সাদিয়ানি ওই পথেই যাবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? যদি আওয়াজ বের না হয় বুঝতে পারবো ওই দলের আপনি। আওয়াজ কইরা বলেন, যারা মানুষের জীবন নিয়ে খেলা করে তারা আমাদের ইসলামের বন্ধু হতে পারে। আর একবার আসতে বলেন পারে, জোরে বলেন পারে। আমি বলতে চাই, ইসলাম মানো, মানুষের জানমাল নিরাপত্তা দিয়ে দাও। ইসলাম মানো, নবীর সুন্নত তরিকায় দাওয়াতের কাজ করো। ইসলাম মানো, কোরআন বলেছে একজন অসহায় মানুষ, নির্দোষ মানুষকে হত্যা করা যাবে না। আমার পরিষ্কার বক্তব্য হলো, যারাই বাংলার জমিনে নির্দোষ মানুষদেরকে টঙ্গীর ময়দানে হত্যা করেছে, বাংলাদেশের আলেম ওলামা এবং মানুষেরা তবলিগের ভাইরা দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, বাংলার জমিনে সাদিয়ানিদের কোনো ইজতেমা হবে না, হবে না, হবে না।
তাকবীর! নারে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আলহামদুলিল্লাহ। ভাই, এটাকে আমি বানিয়ে বললাম? এ তবলিগের ভাইরা কথা বলেন না কেন আপনারা? আপনারা যদি মনে করেন মসজিদে আমাদের ঠিকানা, জিকির আজকার আমাদের হলো একটা ইবাদত, আমি আপনাদের কাছে বলতে চাই, নামাজের আগে, হজের আগে, আমার ভাইরা কোরআন তেলাওয়াতের আগে, হজ্জ বাইতুল্লাহর আগে, আমার ভাইরা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর দিন জমিনে বাস্তবায়ন করা এটা হলো সর্বপ্রথম ফরজ। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধু মসজিদে বৈশা বৈশা কথা বলবেন, অন্য জায়গায় আপনি থাকবেন না। দিন নাই তো আপনার কি নাই? কিচ্ছু নাই। দিন নাই, নামাজ নাই, দিন নাই, হজ নাই, দিন নাই, রোজা নাই, দিন নাই, পর্দা নাই, দিন নাই, শরীয়ত নাই, দিন নাই, কোনো কিছু নাই। তাহলে সব কিছুর আগে আগে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করা দরকার আছে না নাই? আওয়াজ কইরা কথা বলেন, আছে না নাই? এই জন্য আমার পরিষ্কার বক্তব্য হলো, সোশ্যাল মিডিয়ায় শুধু আজকে নয়, সোশ্যাল মিডিয়ায় কয়েকটা মিডিয়ার মাধ্যমে আজকে ভাইরাল করা হয়েছে। বাংলার জমিনে আমার ভাইয়েরা উল্লেখ করে বলে যাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমনাই পীর সাহেবের নেতৃত্বে যেখানে ডাক এসেছে, আমরা সবাই আমার ভাইরা রে, ওই যে আসহাবে ফিল, ওই পাখিদের মতো আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন তৈরান আবাবিল জবাব পাঠিয়ে দিয়েছিল। যেখানে যে অবস্থায় ডাক আসে, ইসলাম আন্দোলন বাংলাদেশের চরমোনাইয়ের মাধ্যমে আমরা সেখানে দল মত ভুলে গিয়ে সেখানে আমরা জড়ো হয়ে যাই এবং আমার ভাইরা আমরা প্রতিবাদ করি যারা ইসলাম নিয়ে তামাশা করে। আমি একটা মেসেজ করে যাব, আপনি যেই দল সমর্থন করেন ভালো, আমি আপনাকে বলবো না আপনি করেন না, কিন্তু একটা কথা পরিষ্কার করে বলতে চাই, যেই দলের ভিতরে আল্লাহর গুণগান আছে, যেই দলের নেতার ভিতরে আমার ভাইরা ইসলামের আদর্শ আছে, যেই দলের নেতা ইসলাম মানে, সুন্নত মানে, কোরআন মানে, হাদিস মানে, ইসলামের কথাগুলো বলে, ওই দলের নেতার কর্মী হওয়ার প্রয়োজন আছে না নাই? সত্যি করে কইলেন না আস্তে করে কইলেন? আল্লাহর বান্দারা, যদি ওই রকম নেতা আমার নেতা হয়, ওই দলের কর্মী হই, বলেন তো লাভ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ যেন সেই তৌফিক দেয়, জোরে বলেন আমিন। কাম টু my point, ফিরিয়ে আসে আমার ভাইয়েরা, কি জন্য কথাটা বললাম রেকর্ড করে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলে, বাংলাদেশের জনগণ, আমি কি তোদেরকে একজনও পুরুষ দেই নাই? মারহাবা কন, সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কইলেন তো দেখি তো সুবহানাল্লাহ থাকে নাকি?
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট পাইতেছেন?
কষ্ট পাইতেছেন?
যদি হুজুর আর 10 মিনিট পরে আসে, সমস্যা আছে আপনাদের?
সমস্যা আছে আপনাদের?
সমস্যা আছে?
সমস্যা আছে?
আমাদের তামান্না, যুবকদের তামান্না যে আজকের মাহফিলটা রাত 1টা পর্যন্ত হলে ভালো হয়, তাই না?
আমাদের তামান্না, যুবকদের তামান্না যে আজকের মাহফিলটা হয়, তাই না?
অথবা 12:30।
অথবা 12:30।
হুজুর যখনই আসবে ইনশাল্লাহ মঞ্চে।
যখন আসবে ইনশাল্লাহ মানুষ শোনেন, এত সুন্দর
শোনেন, এত সুন্দর ডেকোরেশন যদি এত অল্প সময় নষ্ট হয়, খারাপ লাগবে না?
খারাপ লাগবে না।
আপনারা অন্য জায়গা থেকে এসেছেন, কিন্তু এই কামারসনের যুবকরা যে কত না কষ্ট করেছে আজকের এই মাহফিলের জন্য।
আপনারা অন্য জায়গা থেকে এসেছেন, কিন্তু কষ্ট করেছে আজকের মাহফিলের জন্য।
আল্লাহ যেন হুজুরকে খুব দ্রুত সহি সালামতে আমাদের মাঝে আসা তৌফিক দেয়, জোরে বলেন আমিন।
আল্লাহ যেন হুজুরকে খুব আমিন।
আমার ভাইয়েরা কান্না গান, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই দিন হাসরের ময়দানে ডাক দিয়া বলে, বাংলাদেশের যেই জনগণ, আমার বান্দাবান্দিরা, আমি কি তোমাদের একজনও পুরুষ দিছিলাম না? যদি বলি আল্লাহ কেন বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে 53 বছর শুধু একবার সরে আর বি, কথা বলেন ঠিক কিনা? একবার সরে আ আর একবার বি, তার মানে কি বলেন তো? আমাদের বোঝানোর বাকি নাই। একবার ঘুরাই আর একবার ঘুরাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার নেতার সাথে, তার ইমামের সাথে, ইমাম মানে নেতা, তার নেতার সাথে, তার নেত্রীর সাথে হাসর নাসর করাইবেন। আল্লাহর বান্দারা শুনিয়ে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে ডাক দিয়ে কয়, ও বাংলাদেশের জনগণ, আমি কি তোমাদেরকে একটা পুরুষ দেই নাই? ওই পুরুষকে কেন তোমরা রাষ্ট্রীয় সরকার বানাও নাই? কারণ হলো, যাকে তোমরা রাষ্ট্রীয় সরকার বানাও তার পিছনে তো তোমাদের ইক্তেদাই কি নাই, কি নাই? জায়েজ আছে? কথা বলেন, জায়েজ আছে? আমার ভাইয়েরা লক্ষ্য করেন, কোরআন হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 22 নম্বর পারা হাফিজ কোরআন শরীফের আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর লাইনে ডাক দিয়ে বলে দিয়েছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলে দিয়েছেন, খবরদার ও নারী জাতিরা, তোমরা কখনোই জাহিলা নারীদের মতো তোমরা বাহিরে বের হইও না। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন মাদের জন্য পর্দা কি করেছেন?
কথা বলেন কি করেছেন? ফরজ করেছেন। আর আমরা যদি সেই মাদেরকে পর্দা থেকে বের করে এনে রাষ্ট্রীয় ক্ষমতায় দিয়ে সরকার বানাইয়া যদি আমার ভাইরা একজন নারীর সাথে একজন পুরুষের কি মোসাফা জায়েজ আছে? কথা বলেন জায়েজ আছে? কিন্তু আমরা তো দেখেছি কত ভিডিও সোশ্যাল মিডিয়ায়, আমার আপনার যিনি হলো কর্ণধার, যিনি আমাদের কি সরকার, আমাদের আমানত, আমাদের ভোটে ভোট দিয়ে রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? রাগ করলে কিছুই করার নাই, হক কথা বলতে হবে। যদি না বলি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের কেসি দিয়ে আমাদের জিহ্বাটা কেটে দিবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা তো জায়েজ নাই, একজন পুরুষ আর একজন নারী তো মোসাফা জায়েজ নাই আল্লাহর গোলামেরা। কিন্তু আমরা তো দেখি রাষ্ট্রের সরকার যিনি হয়, ও তো আল্লাহর বান্দারা বেপরদায় থাকে। আল্লাহর বান্দারা আমার আপনার ইমামতি করে না, ইমামতি জায়েজ নাই, তার পিছে ইক্তেদা করা যাবে না। যার পিছে ইক্তেদা জায়েজ, এই রকম একজন আমানতদার মানুষকে সংসদে আমার ভাইরা পাঠাইয়া বলেন তো আমাদের রাহবার বানাইবার প্রয়োজন আছে না নাই? আমার ভাইরা রে, এ সিরাজগঞ্জের ভাইরা, এ তাড়াশের বাবারা, আশেপাশের এলাকার বাবারা, এমনিতেই আমার কণ্ঠ বলিষ্ঠ হয়, কিন্তু যেখানে উল্টা পাল্টা মনে হয় আমি আরো যেন রেগে যাই। আল্লাহর বান্দারা একটাই কথা বলতে চাই, বিভিন্ন জন কানাঘোষা করতেছিল, যাইব কি যাইব না, ঢুকবো কি ঢুকবো না। তোমাদের কাছে একটাই কথা বলি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমরা যদি নবীর ওয়ারিস হইয়া তোমাদের নিয়াতের মধ্যে ঘাবলানো, সাধারণ মানুষ কোথায় যাবে? আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআন শপথ করে বলতেছি, আল্লামা জুনায়েদ আল হাবিব খতিব বাঙ্গাল এই মঞ্চে দাঁড়াইয়া লাঠি উঁচা কইরা আজকে সিরাজগঞ্জের যারা জালেম ওদেরকে সতর্ক করে যাবে। একবার চিল্লা বলা যায় নাকি মারহাবা? এই জন্য প্রিয় ভাইরা, যেটা বলতে গিয়ে এইদিকে চলে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমার সিরাজগঞ্জের বাবারা রে, এ কামারসনের এলাকার বাবারা, আজকের বায়ানটা সুন্দর কইরা রেকর্ড করিয়া নাও, শুনিয়ে নাও আমার ভাইরা রে। আসমানের নিচে জমিনের উপরে এমন একটি রাষ্ট্র আছে, যেই রাষ্ট্রের নাম হলো তুরস্ক। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন। আমি একা বলতেছি কি জোরে, আর আপনারা হাজার হাজার জনগণ আপনারা কথা বলতেছেন না। আল্লাহ যদি ডাক দিয়ে কয়, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
রব্বুল আলামিন বলেন, সব ক্ষমতা আমার, আমি যদি বলি কোন ফায়াকুন হও হয়ে যায়। যারা আজকের মাহফিলে বসিয়া আল্লাহু আকবার বলেন না, লিল্লাহি তাকবীর আওয়াজ দেন না, আল্লাহ যদি বলে ওর জবান বন্ধ হওয়া, বাংলাদেশের কেমন শুনে কোনো মানুষ কিন্তু ঠেকাইতে পারবে না। কথা বলেন, জোরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আসমানের নিচে জমিনের উপরে এমন একটি রাষ্ট্র আছে, নাম হলো তুরস্ক। জোরে বলেন নাম কি? আর জোরে জোরসে বলেন। ওই তুরস্কের পরিচয় যদি বাংলাদেশের মানুষের ভিতরে থাকতো, বাংলাদেশের মানুষগুলো বারবার ভুল করতো না। কেন বলে যায় শোনা রাখেন, তুরস্কের যিনি প্রেসিডেন্ট তিনি কিন্তু আমার ভাইরা সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলো আল্লাহর কোরআনের 30 পারা হাফেজে কোরআন। আমার ভাইরা রে, সিরাজগঞ্জের ভাইরা, এক আমার সোনালেকের বাবারা, তুরস্কের প্রেসিডেন্ট নাম হলো হাফেজ এরদোগান, যার সিনায় আছে আল্লাহর 30 পারা কোরআন। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? এই হাফেজ কোরআন হলো তুরস্কের প্রেসিডেন্ট আমার ভাইরারি। তার দেখেন সিফটটা কেমন আমার ভাইরা। আল্লাহর বান্দা নিজস্ব অর্থায়নে একটা মসজিদ বানাইছেন, কারো কাছ থেকে একটা টাকা নেয় নাই, রাষ্ট্রীয় একটা টাকা নেয় নাই। আমার ভাইরা নিজস্ব অর্থায়নে একটা মসজিদ বানাইছেন তুরস্কতে। এত বড় মসজিদ বানানো হলো। আল্লাহর বান্দারা যেদিন একদম সমাপ্ত হয়ে গেল, মসজিদ বানানো হয়ে গেল, আল্লাহর বান্দা তুরস্কের প্রেসিডেন্ট হাফেজ এরদোগান বলেন, আজকে যে সর্বপ্রথম আজান দিবে সে কোনো আমার রাষ্ট্রের প্রজা হবে না, আমার কোনো কর্মী হবে না। আমি হাফেজ এরদোগান সর্বপ্রথম মসজিদের মিনারে আল্লাহু আকবারের ধ্বনি দিতে যাই। তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা রে, হাফিজের দোকান নিজেই মসজিদ বানাইলো, ওই মসজিদ উদ্বোধন করা হলো। আল্লাহর বান্দা নিজেই মুয়াজ্জিন হইয়া আজানের ধ্বনি দিয়ে দিল, আজান হয়ে গেল, মসজিদটা পরিপূর্ণ হয়ে গেল জনগণ দিয়া। তার এলাকার জনগণ, তার রাষ্ট্রের যেই নেতা কর্মীরা আছে সবাই মসজিদের ভিতরে একদম জড়ো হয়ে গেল। আল্লাহর বান্দা হাফেজ এরদোগান রাষ্ট্রীয় প্রধান তিনি আছেন বসে। যখন নামাজের সময়টা হয়ে যায়, ইমাম খোঁজা লাগে না, আল্লাহর বান্দা রাষ্ট্রপ্রধান হাফেজ এরদোগান সামনে যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া ইমামতি করিয়া দেয়।
এ বাংলার মুসলমান, আর বাংলাদেশে হাফেজ হাফেজ কোরআন লক্ষ লক্ষ কোটি কোটি থাকার পরে আমার ভাইরা রে, যাদেরকে আমরা নেতা বানাই, নেত্রী বানাই, ওদেরকে মসজিদের সামনে দাঁড়াইয়া ইমামতি করার পাওয়ার তো আমার আল্লাহ দেয় নাই। আওয়াজ কইরা বলেন ঠিক কিনা? আজকের মেসেজ সন্তান মুফতি জিয়াউর রহমান একটা ঘোষণা করলো, অনেকে মনে লাগাইলো, অনেকে তাচ্ছিল্য করলো, হুজুররা কে রাজনীতি করবি, হুজুররা কে চেয়ারম্যান হবি, হুজুররা কে মেম্বার হবি। এগুলা বলেন তো মাঝে মধ্যে আমরা বলি কি বলি না? বলেন, বলি কি বলি না? আমি আপনাদের কাছে জানতে চাই, একজন রাজমিস্ত্রি মেম্বার হতে পারবে, একজন কাঠমিস্ত্রি চেয়ারম্যান হতে পারবে, একজন আমার ভাইরা রে ছোট্ট একটা ব্যবসায়ী সে এমপি হতে পারবে, একজন মন্ত্রী হতে পারবে, একজন প্রাইম মিনিস্টার হতে পারবে, আর একজন আলেম যদি যোগ্য হয়, রাজনীতি করা কি ইসলাম না জায়েজ করেছে নাকি? বাংলাদেশ না জায়েজ করেছে নাকি? কিন্তু মাঝে মধ্যে যে আমরা বলি শয়তান ধোকা দেয়, হুজুর যদি চেয়ারম্যান হয় গরিবের টাকা মেরে খাবার ভাগ্য হবে না। আওয়াজ কইরা কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন সজাগ বাংলার মুসলমান, আবার বাইরে রে সবাই ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে এসে গেছে, একই আওয়াজ সবাই দিচ্ছে, আর আমাদেরকে চোখে তোমরা কালি মাখতে পারবে না। আগামীর একটাই স্লোগান, বাংলাদেশের সংসদ হবে আল কোরআন দিয়া। এই প্রস্তাবে আপনারা রাজি আছেন না না? কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে একটুকি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। মমিনরা হয়ে যাবে মজলুম, গজওয়াই ভাঙবে ঘুম, পথে পথে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। কথা বলেন ঠিক কিনা? মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে এলে মোলাম, ঠিক না? মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে এলে মোলাম। আজ সে কিয়ামত রুখতে মুসিবত ডাকছে আজান বিলাল, আসবে মহাকাল, রুখতে হবেই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? অনেকেই বুঝায়, আমি তোরে চাউল দেই, আমি তোরে ভাত দেই, আমি তোরে এই দেই, আমি তোর নিরাপত্তা দেই, আমি তোকে জীবন দেই। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে খান নাউজুবিল্লাহ। আচ্ছা, আমার আপনার জীবনের মালিক কে? হাই রে, এতক্ষণ আওয়াজ এইটুকু চার্জ হচ্ছে ব্যাটারি। তবে চার্জ হবে 100% যখন ক্ষতি বাঙ্গাল আসবে, তাই না? ওই সময় যে কতবার আপনার স্লোগান দিবেন, কিরামান কাতিবিন ছাড়া ওটা হিসাব করা যাবে না। আল্লাহ আকবার। ওনার বলা লাগবে না যে আপনারা স্লোগান দেন। আমার ভাইরা অনেকেই এমন করে বলে যে আমরা তোমাদের খাবার দেই, আমরা তোমাদের এই দেই সেই দেই, আমরা তোমাদের জীবন দেই, আমরা তোমাদের জেলখানায় থেকে মুক্ত করে দেই। বলেন তো রেজেকের মালিককে? সবাই বলেন, আমার আপনার হায়াতের মালিককে? কেউ পারে না, পারে কে? কেউ দেয় না, দেয় কে? কেউ যেটা শোনে না আওয়াজ কইরা বলেন, একজন শোনে, তিনি কে? আমার ভাইরা, এই জন্য বলা হইতেছে মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে এলেম ওলাম। আমার ভাইরা, ওরা কয় যে আমরাই সব সুখের মালিক, আয়না তোরা আমার দিকে, আল্লাহর বান্দারা ওই দিকে, আমরা যাব না। এই জন্য কবি সুন্দর করে বলতেছেন, এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আজ সে কিয়ামত রুখতে মুসিবত, ডাকছে আজান বিলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, ঠিক না? আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আল্লাহ তুমি কবুল করে, জোরে কোনা আমিন। কাম টু my point, ফিরে আসে আমার ভাইরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আমার ভাইরা নিয়ে বলে দিল, যারা চুপে চুপে আমার কোরআনটা শ্রবণ করবে, এক নাম্বার নিয়ামত তাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করে দেব। দুই নাম্বার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুন্দর করে বসিয়া আমার কোরআনটা শ্রবণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার নিয়ামত হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ তাদের ঈমানকে আরো বাড়িয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের নিয়ে ঈমানটা বেড়ে যাবে, যাদের ঈমানটা পরিপূর্ণ হয়ে যাবে, ওই মানুষগুলো আর কারো দিকে কোনো ভরসা করবে না। আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন তাই জানিয়ে দেয়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুনা। আমরা সবাই তখন ভরসা করব আমার আপনার রব। একজন আওয়াজ করে বলেন, তিনি কে? এ মুসলমান ভাইরা আমার, এই কোরআনটা অনেকেই মনোযোগ সহকারে শ্রবণ করে, অনেকেই কোরআনের মাহফিলে বসি, আবার অনেকেই দেখা যায় কোরআনের মাহফিলে বসেন। আমার ভাইরা, আল্লাহু আকবার উচ্চ আওয়াজে বলেন সবাই। আর একবার, আবার একবার, একবার নারায়ে তাকবীর, আর একবার লিল্লাহি তাকবীর। আল্লামা জুনায়েদ আল হাবিবের আগমন মাহফিলের পক্ষ থেকে, কামারসোনের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারায়ে তাকবীর। অনেকে আল্লাহু আকবার না বলে ওই দিকে তাকাইছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মন অনেক ভালো। আল্লাহ যেন আজকের মাহফিলটা কিয়ামতের নাজাত রসিলা বানায় দেয়। জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। তাহলে এই কোরআনটা কেমন ম্যাগনেট?